সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য। আমার সামনে যারা বসে এবং এই অনুষ্ঠানে আনাচে কানাচে ফুটপাতে যাই যেখানে যেই অবস্থায় বসে আমাদের অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, তাদেরকে জানাচ্ছি সাধে সম্ভাষণ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বাংলাদেশে হারিয়ে যাওয়া নতুন পুরাতন ঐতিহ্যবাহী জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। তাই এই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছি রংপুর জেলায় মিঠাপুকুর উপজেলায় নয় নং ময়নপুর গ্রামে সেই মুঘল আমলে সেই ঐতিহ্যবাহী জামে মসজিদ সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন আর দেরি না করে আমরা চলে যাই রংপুর জেলায় সেই মিঠাপুকুর উপজেলায় নয় নং ময়নপুর ইউনিয়নের সেই ফুলচকি গ্রামে।
তো দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই সৌন্দর্যপূর্ণ একটি মসজিদ। এই মসজিদটিকে দেখার জন্য আমরা এসেছিলাম রংপুর জেলায় মিঠাপুকুর উপজেলায়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এত সুন্দর কারুকার্য করা এই মসজিদটি দেখতে আসে দূর দূরান্ত থেকে অনেকে মানুষ। সুন্দর এই মসজিদটি আসলে মনোমুগ্ধকর এবং অনেক চাঞ্চল্যকর। এখানেই মসজিদে সুন্দর কারুকার্য এবং সৌন্দর্যপূর্ণ এখানে আছে ফুলের বাগান। এই মসজিদের পিছনে আছে অনেক ইতিহাস, আছে অনেক নতুন কাহিনী। চলুন আমরা একটু জেনে আসি। এখানে শায়িত আছেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে অন্যতম প্রধান পুরুষ শহীদ নবাব নুরুদ্দিন মোহাম্মদ বাকের জং। তিনি ছিলেন দিল্লি সম্রাট শাহ আলমের দ্বিতীয় এবং আপন চাচাতো ভাই এবং ভগ্নিপতি। ইংরেজ শাসন উৎখাতে তিনি সতেরোশো ষাট থেকে প্রায় সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য ভাইয়ের সম্মুখে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। অবশেষে তিনি জমিদারির লোভে দিবা ও নিশি নামে দুজন বিশ্বাসঘাতকের ষড়যন্ত্রে বর্তমান লালমনিরহাটে আদিতমারি মোগলহাটে ব্রিটিশ সৈন্যদের এক অনাকাঙ্ক্ষিত আক্রমণে তিনি আহত হন। আহত অবস্থায় তাকে এইখানে ফেব্রুয়ারি মাসে তাই ফুলচকিতে এখানে নিয়ে আসা হয়, অর্থাৎ মিঠাপুকুর উপজেলায় সেই ফুলচকি গ্রামে তাকে নিয়ে আসা হয়। এখানে তিনি সতেরোশো তিরাশি সালে ফেব্রুয়ারি মাসে অনেক কঠিনভাবে আহত হয়ে পড়েন এবং সতেরোশো তিরাশি সালেই ফুলচকিতে ফেব্রুয়ারি মাসে তিনি ইন্তেকাল করেন। এখানে যে মসজিদগুলো তৈরি করা হয়েছিল ওই সময়ে শুধু এই গ্রামে নয়, অন্য অন্য গ্রামে যে মসজিদগুলো তৈরি করা হয়েছিল এখানে শুধু নামাজ বা কোনো ইবাদত বন্দিগি করার জন্য শুধু নয়, এখানে বরং সামাজিক এবং শিক্ষাগত কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো। এইসব মসজিদে ইসলামিক শিক্ষাদান, ন্যায় বিচার, সমাজের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতো এবং সমাজে কোনো কাজ করতে গেলে অবশ্যই সকলে মিলে এখানে পরামর্শ করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হতো এবং এখানে এসে আলোচনা করা হতো। আজও এইসব মসজিদ ইতিহাসে জীবন্ত সাক্ষী হিসেবে আমাদের মাঝে এবং দাঁড়িয়ে আছে। এখানে এলাকায় মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং এখানে এসেই প্রতি রাতেই এরা ইবাদত করে। এই মসজিদগুলো আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকবে, থাকবে ভবিষ্যতে।